নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa Simple Cook সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আবারও তোমাদের সঙ্গে দারুণ টেস্টি লোভনীয় একটা মিষ্টির রেসিপি শেয়ার করতে। তো বন্ধুরা, এই মিষ্টিটা একদম সহজ, বাড়িতে ঘরোয়া উপকরণ দিয়েই বানিয়েছি। তোমরা দেখতে থাকো কিভাবে মিষ্টিটা বানালাম, খুবই সহজ। কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করছি। আশা করছি সবার খুবই ভালো লাগবে। একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই রেসিপির জন্য সবার প্রথমে বসিয়ে দিলাম গ্যাসে একটা ফ্রাইং প্যান। এবার প্যানের মধ্যে দেখো বন্ধুরা, 2 চামচ দিয়ে দিচ্ছি ঘি। আর চামচের মাপটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, আমি কিন্তু চামচের মাপটা একটু বড় দেখেই নিয়েছি। 2 বড় চামচ এখানে ঘিয়ের প্রথমে ব্যবহার করতে হবে, কিন্তু এখানে আরও একটু ঘিয়ের ব্যবহার করতে হবে, তো সেটা একটু পরেই ব্যবহার করব। আর আজকে যে রেসিপিটা শেয়ার করতে চলেছি বন্ধুরা, এক ধরনের মিষ্টি রেসিপি শেয়ার করতে চলেছি, তোমরা কিন্তু পুরো রেসিপিটা দেখতে থাকো। এবার ওই ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম চায়ের কাপের মাপ ধরে 1 কাপ সুজি। সুজিটাকে প্রথমে হালকা করে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে সুজিটাকে এখানে ভেজে নিতে হবে। আর সুজিটাকে এমন ভাজতে হবে সুজিটা যেন কালার চেঞ্জ না হয়, অথচ সুজির কাঁচা গন্ধটাও থাকবে না। একদম হালকা করে ভেজে নেব। খুবই টেস্টি, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে, এটা এতটাই সুস্বাদু হয়। তোমরা অবশ্যই রেসিপিটা দেখার পর বানিয়ে দেখো বন্ধুরা। পুজোর দিনে এরকম যদি মিষ্টি বাড়িতে বানিয়ে রাখা হয়, বাড়িতে আসা অতিথিদেরও আপ্যায়নের জন্য সুবিধে হয়, বাজার থেকে কিনে আনার প্রয়োজন হবে না। আর যে খাবে এই মিষ্টি সে কিন্তু প্রশংসা করতে বাধ্য হবে, এটা এতটাই টেস্টি হয়। মাত্র কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু একদম ঝটপট রেডি হয়ে যাবে। অবশ্যই এই মিষ্টির জন্য ঘিয়ের ব্যবহার করতে হবে, তবে গিয়ে মিষ্টির স্বাদ এবং গন্ধ দুটোই ভালো আসবে। শুধুমাত্র পুজোর দিনে না বন্ধুরা, তোমরা যে কোনো সময় এই মিষ্টিটা বানিয়ে রাখতে পারো। এটা কিন্তু অনেক দিন পর্যন্ত খুবই ভালো থাকে। আর এমনি ফ্রিজে থাকা অবস্থায় তো অনেক দিন থেকেই যায়, ফ্রিজ ছাড়াও এই মিষ্টিটা কিন্তু বাইরে অনেক দিন থাকে। এবার দেখো বন্ধুরা, সুজিটা এখন হালকা ভাজা হয়ে গেছে। তারপর এখানে আমি নিয়ে নিচ্ছি ওই একই কাপের 1 কাপ বেসন। যতটা পরিমাণ সুজি ঠিক ততটা পরিমাণ এখানে বেসন দিতে হবে। বেসন আর সুজির পরিমাণটা সমান রাখতে হবে। তো সুজির কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দিচ্ছি এখানে পুরোপুরি 1 কাপ বেসন। বেসনটা দিয়েও আমি সুজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে বেসনটাকেও ভেজে নিতে হবে। মানে বেসনের যে কাঁচা গন্ধটা থাকে, এই বেসনের কাঁচা গন্ধটা কিন্তু পুরোপুরি চলে যাওয়া পর্যন্ত এখানে বেসনটাকে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা এখানে আমি মিডিয়াম টু লোয়ের মাঝখানে রেখেছি। একদম অল্প সময়ের মধ্যেই এই মিষ্টিটা বানানো হয়ে যায়। হাতে যদি 10 মিনিট থাকে তাহলে কিন্তু এই মিষ্টিটা তোমরা বানিয়ে নিতে পারবে। তবে মিষ্টি বানাতে 10 মিনিটও সময় লাগে না, তবে মিষ্টি তো আর গরম অবস্থায় খাওয়া যায় না, একটু ঠান্ডা করতে সময় লাগে। তার জন্যই বললাম বন্ধুরা, 10 মিনিটেই তোমরা এই মিষ্টিটা পরিবেশন করতে পারবে। এখন দেখো খুব সুন্দরভাবে বেসনটাও সুজির সঙ্গে মেশানো হয়ে গেছে, কিন্তু বেসনটাকে আরও একটু ভেজে নিতে হবে। আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেকটাই ভালোবাসা বন্ধুরা।
তোমরাও আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো, আর রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দেবে আর সুন্দর একটা কমেন্ট করে জানাবে তোমাদের আমার এই রেসিপিটা কেমন লাগলো। তোমাদের দেওয়া একটা লাইক আর মিষ্টি একটা কমেন্ট আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। আর আমার পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে প্রথম থেকে ভালোবাসা দিয়ে আমার পাশে আছে। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, এইভাবে সহজ সহজ নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। যখনই আমার চ্যানেলে নতুন ভিডিও দেবো নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, যেটা তোমরা খুব সহজেই দেখে নিতে পারবে। তো দেখো বন্ধুরা, এখন বেসনটাও ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা বেসন থেকে গন্ধ বেরোচ্ছে। ঠিক এমন সময় আরও একই চামচে এক চামচ দিয়ে দিচ্ছি ঘি। তো আগেও বলেছি এখনও বলছি, এই মিষ্টিটাতে একটু ঘিয়ের পরিমাণটা বেশি লাগে, তবে গিয়ে গন্ধ আর স্বাদ দুটোই ভালো আসে। খুব ভালো করে ঘিটাকেও আবারও মিশিয়ে নেব। খুবই সুস্বাদু হয় এই মিষ্টিটা। তোমরা যে কোনো দিনে যে কোনো সময় এই মিষ্টিটা বানিয়ে রাখতে পারো। খুব ভালো করে এখন ঘিয়ের সঙ্গে সুজি আর বেসনটা ভাজা হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, খুব সুন্দর একটা কালার হয়েছে এর মধ্যে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু একইতে রেখে তোমরা এইভাবে ভেজে নিবে, মানে মিডিয়াম টু লোয়ের মাঝখানে রেখে এইভাবে ভেজে নিতে হবে। এখন এর থেকে আর বেশি ভাজার প্রয়োজন নেই। খুব সুন্দর একটা কালার হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা এখানে বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিয়ে অনবরত একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই অবস্থায় যদি সরিয়ে রাখি তাহলে এই প্যানের যে হিট আছে বা গরমটা তাপটা আছে তাতে কিন্তু এর নিচে কালার ধরে যেতে পারে, মানে একটু পুড়ে যেতে পারে। সেই জন্য একটু নাড়াচাড়া করে নেব। একটু ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। তো এখন কিছুটা ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে এক সাইডে সরিয়ে রেখে দেব। তারপরে বসিয়ে দিলাম গ্যাসে একটা কড়াই। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ কাপ থেকে একটু বেশি জল। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি। আর এখানে চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা শিরা রেডি করব। এই মিষ্টির জন্য এখানে শিরা রেডি করে নিচ্ছি। আর এই শিরাটা একটু চিটচিটে ভাব হবে, ঠিক সেইভাবে কিন্তু শিরাটা রেডি করতে হবে। চিনির শিরা এখন খুব ভালো করেই দেখো বন্ধুরা ফুটে উঠেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি একদম সামান্য একটু ফুড কালার। এতে খুব সুন্দর একটা কালার আসবে, কিন্তু এটা পুরোপুরি অপশনাল। তোমাদের হাতের কাছে না থাকলে এই ফুড কালার ছাড়াও তোমরা এই মিষ্টিটা বানিয়ে নিতে পারো। তবে এইভাবে এক দু ফোঁটা দিলে মিষ্টিটা দেখতে ভীষণ ভালো লাগবে। আমি যখন কোনো সময় খাওয়ার রেসিপিতে ফুড কালার ব্যবহার করি তখন কিন্তু একটু ভালো মানের ফুড কালারই ব্যবহার করি। এবার দিয়ে দিচ্ছি এখানে 4টে এলাচ। আর এলাচটাকে আমি খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি আর খোসা অংশটা বাদ দিয়ে দিচ্ছি, দানা অংশটা নিয়ে এর সঙ্গে দিয়ে দিলাম। দানা অংশটা খুব ভালো করে গুঁড়ো করে এনে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম।
আর দেখো বন্ধুরা, চা চামচের 1 চামচ এখানে গোলাপ জল দিয়ে দিলাম। এলাচ আর গোলাপ জলটার মধ্যে তোমরা চাইলে যে কোনো একটাও ব্যবহার করতে পারো, খুব সুন্দর কিন্তু ফ্লেভার আসবে। আমার হাতের কাছে দুটো উপকরণ ছিল, তার জন্য দুটো উপকরণই এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। আমি এবার তোমাদের চিনি শিরাটা তুলে দেখাচ্ছি। আর এই শিরাটা একদম রেডি হয়ে গেছে। এখানে শিরাটা কিন্তু একটু চিটচিটে ভাব রেখেছি, হালকা একটা সুতো মতো ভাব দেখা যাচ্ছে। দেখো বন্ধুরা, ঠিক এইভাবে কিন্তু চিনি শিরাটা রেডি করে নিতে হবে। আর কিন্তু এখানে এটা ফোটানোর প্রয়োজন নেই। এবার ভেজে রাখা বেসন আর সুজিটা যে এক সাইডে সরিয়ে রেখেছিলাম, এটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝখানে রেখে অনবরত নাড়াচাড়া করে নেব। আর এখানে খুব সুন্দর করে দেখবে এই কড়াই ছেড়ে মিষ্টিটা যখন রেডি হয়ে যাবে, কড়াইটা ছেড়ে কিন্তু উঠে আসবে। ঠিক সেই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। আর তোমরা যদি পছন্দ করো এখানে 1 চিমটির মতো লবণও ব্যবহার করতে পারো। আমি কিন্তু এখানে কোনো রকম লবণের ব্যবহার করলাম না। বন্ধুরা, আমি যে এখানে গোলাপের জল আর এলাচের গুঁড়ো ব্যবহার করেছি, এর কারণে মিষ্টি থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। তোমরা অবশ্যই এই দুটোর মধ্যে যে কোনো একটা এই মিষ্টির মধ্যে ব্যবহার করবে, তাহলে খেতে খুব ভালো লাগবে আর সেন্ট খুব সুন্দর আসবে। খুব সুন্দর করে এখন মিষ্টিটা রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, প্যান ছেড়ে কিন্তু উঠে আসছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। ঠিক এমন সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। এর থেকে বেশি এটাকে নাড়তে চাইলে এটা পুরোপুরি শুকনো হয়ে যাবে, মিষ্টিটা সেক্ষেত্রে কিন্তু ভালো হবে না। ঠিক এমন অবস্থায় আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবার এটাকে একটু সেট করে নেব। নিচে একটা ট্রের মধ্যে সামান্য একটু তেল লাগিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, একটা ব্রাশ দিয়ে খুব ভালো করে তেলটাকে এইভাবে বাটার পেপারের গায়ে লাগিয়ে নিতে হবে, যাতে মিষ্টিটা তোলার সময় সুবিধে হয়। একদম সামান্য একটু তেল কিন্তু এখানে নিয়েছি, খুব বেশি তেলের প্রয়োজন নেই। এবার এই ট্রের মধ্যে আমি বানিয়ে রাখা মিষ্টিটা ঢেলে দেব। আর অবশ্যই খেয়াল রাখবে বন্ধুরা, এটা কিন্তু খুব বেশি পাক করতে যাবে না, তাহলে কিন্তু এটা একদম টাইট হয়ে যাবে, এইভাবে সুন্দর একটা শেপ দিতে পারবে না। এখনও পর্যন্ত দেখো নরম আছে, ঠিক এমন অবস্থায় কিন্তু নামিয়ে ফেলতে হবে, না হলে খুব বেশি টাইট হয়ে যাবে, তোমরা কিন্তু মিষ্টির শেপটা দিতে পারবে না। সবটাই দিয়ে দিচ্ছি, তারপরে একটু ভালোভাবে প্যাচুলা দিয়ে সেট করে দিচ্ছি। আর এটা খুব বেশিক্ষণ সময় লাগবে না সেট হতে, দেখবে বন্ধুরা কয়েক মিনিটের মধ্যে এটা কিন্তু টাইট হয়ে যাবে। তোমরা চাইলে আরও তাড়াতাড়ি একটু সেট করে নেওয়ার জন্য ফ্রিজের ব্যবহার করতে পারো। ফ্রিজে তোমরা 5 মিনিট মতো রেখে দিবে, দেখবে তাতে খুব সুন্দর করে অল্প সময়ের মধ্যে মিষ্টিটা সেট হয়ে যাবে।
ট্রের মধ্যে খুব সুন্দর করে সেট করে নিয়েছি। এবার এটাকে এইভাবেই রেখে দেব কিছুক্ষণের জন্য, প্রায় 5 মিনিট মতো রেখে দিচ্ছি। 5 মিনিটের মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এটা টাইট হয়ে যাবে। তোমাদের হাতের কাছে কম সময় থাকলে এটাকে কিন্তু আবারও বলছি ফ্রিজে তোমরা রেখে দিতে পারো, খুব কম সময়ের মধ্যে এটা কিন্তু একদম জমে যাবে। তো ফিরে আসছি কয়েক মিনিটের পর। দেখো বন্ধুরা, মিষ্টিটা খুব সুন্দর করেই সেট হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো একদম কিন্তু টাইট হয়ে গেছে। তো এবার বাটার পেপারটা আমি ছাড়িয়ে নেব। এবার মিষ্টিটাকে আমি সুন্দর করে সাইজ করে কেটে নেব। চৌকো শেপ করে মিষ্টিটাকে কেটে নেব। আমি এখানে মিষ্টিটাকে একটু চৌকো শেপ করে ঠিক এইভাবে করে কেটে নিচ্ছি। সব মিষ্টিগুলো সুন্দর করে কেটে নেওয়ার পর আমি এখানে একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা মিষ্টিগুলো দেখতে, সব মিষ্টিগুলো কেটে নেওয়ার পর আমি এখানে একটা প্লেটের মধ্যে সাজিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে মিষ্টিগুলো সাজিয়ে নিয়েছি। এবার আরও একটু দেখতে ভালো লাগার জন্য ওপর থেকে অল্প একটু করে পেস্তা কুচি দিয়ে দিচ্ছি, যাতে মিষ্টিগুলো একটু দেখতে ভালো লাগে। এটা কিন্তু পুরোপুরি অপশনাল। খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা মিষ্টিগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, দেখতেও যেমন সুন্দর, খেতে ভীষণ টেস্টি হয়। আর এইভাবে মিষ্টি বানিয়ে কিন্তু অনেক দিন পর্যন্ত রেখে দেওয়া যায়। একটা মিষ্টি তোমাদের ভেঙেও দেখাচ্ছি এটা কতটা একদম পারফেক্টভাবে কতটা রেডি হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো বন্ধুরা মিষ্টিটা কতটা পারফেক্ট হয়েছে। তো আমার এই আজকের মিষ্টি রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখার অনুরোধ রইল, আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের মিষ্টি রেসিপিটা কেমন লাগলো। তো আসছি বন্ধুরা আজকের মতো, ফিরে আসবো নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর পুজো খুব ভালো কাটুক।